তো ছোট্ট বন্ধুরা, চলো তোমাদের আজকে নাগপুরের জঙ্গল থেকে ঘুরিয়ে আনি, সেখানকার ইচ্ছেধারী নাগিনের গল্প শুনিয়ে আসি। নাগপুর জঙ্গলে ইচ্ছাধারী নাগিন বাস করত। তার নাম ছিল নাগিনী। সে সে জঙ্গলের ভিতরে একটি ঘরে সে বাস করত। সে একাই বাস করত, তার কোনো সন্তান ছিল না, তাই সে একাকিত্ব সবসময় একাকিত্ব বোধ করত। একদিন নাগিনী জঙ্গলের মধ্যে ঘুরতে বেরিয়ে এক বাচ্চার কান্নার আওয়াজ শোনে।
আরে, এই গভীর জঙ্গলে বাচ্চার কান্নার আওয়াজ আসছে কোথা থেকে? না, একটু সামনে গিয়ে এগিয়ে দেখি তো বাচ্চার আওয়াজটা কোথা থেকে আসছে।
তারপর নাগিনী বাচ্চার আওয়াজ কোথা থেকে আসছে সেটা দেখার জন্য সামনের দিকে এগিয়ে যায় এবং সেখানে সে একটা ছোট্ট বাচ্চাকে দেখতে পায়। সে গিয়ে বাচ্চাটাকে উঠিয়ে নেয় এবং কোলে তোলার পর মনে মনে সে বলতে থাকে,
আরে, এত সুন্দর ফুটফুটে বাচ্চাটাকে এই জঙ্গলের মাঝখানে কে রেখে গেল? কি নির্দয় মানুষ রে, এই জঙ্গলে এই বাচ্চাটাকে একলা রেখে চলে গেল। আমার তো কোনো সন্তান নেই, আজকে রেখে এই বাচ্চাটাকে আমি মানুষ করব। ওর নাম দিলাম আমি রূপা। রূপাকে আমি একা বড় করব। আজকে থেকে তুই আমার মেয়ে রূপা, তোকে তোর নাগিন মাই বড় করে তুলবে।
তারপর নাগিনী তার মেয়ে রূপাকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগলো। সেখান থেকে সে রূপাকে নিয়ে তার বাড়িতে নিয়ে গেল এবং রূপাকে তার খাটের উপর সে শুয়ে দিল। রূপাকে নিয়ে সে আনন্দেই সেখানে বাস করতে লাগলো। নাগিনী রূপাকে নিয়ে খুব খুশিতে থাকতে লাগলো। তারপর দেখতে দেখতে দশ বছর কেটে গেল। রূপা তখন দশ বছরে হয়ে গেল। একদিন নাগিনী,
মা রূপা, মা রূপা, ওঠ না মা, অনেক সকাল হয়ে গেল তো, ওঠ এবার, উঠে পড়। তুমি না মা আমাকে একটু শান্তিতে ঘুমাতেও দাও না। মা রূপা, অনেক সকাল হয়ে গেছে, সকাল সকাল উঠতে হয় তো মা। আমি রান্নাটা করি, যা তুই বাইরে গিয়ে খেলাধুলা করে হাত মুখ ধুয়ে আয়।
এটা শুনে রূপা খুশিতে দৌড়ে বাহিরে চলে গেল খেলাধুলা করতে। আর নাগিনী মা তখন রান্না করতে রান্নাঘরের দিকে যেতে লাগলো। নাগিনী রান্না করতে চলে গেল। রূপা বাইরে গিয়ে একটা সুন্দর পাখি দেখতে পায়। রূপা সে পাখির পেছনে দৌড়াতে থাকে পাখিটিকে ধরার জন্য। সে পাখির পেছনে অনেকক্ষণ দৌড়াতে থাকে, কিন্তু সে পাখিটিকে ধরতে পারে না। পাখির পিছনে দৌড়াতে দৌড়াতে সে জঙ্গলের মাঝে চলে আসে এবং সে ভাবতে থাকে,
আরে, আমি তো গভীর জঙ্গলে চলে আসলাম, এবার আমার নাগিন মা তো আমাকে খুঁজবে।
আমি তো রাস্তাও চিনতে পারছি না, এখন বাড়িতে কি করে যাব?
জঙ্গলে থাকতো ভয়ঙ্কর এক জাদুকরী। সে জাদুকরটি তখন রূপার সামনে চলে আসে। জাদুকরটি দেখতে খুব ভয়ঙ্কর ছিল। রূপা তাকে দেখে খুব ভয় পেয়ে গেল। তখন জাদুকরটি বলে,
এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার জঙ্গলে এসেছিস? আজকে আমি তোকে ছাড়বো না, আজকে আমি তোকে শেষ করে ফেলবো, তোকে আমি নিয়ে যাব এখান থেকে।
তারপর সেই ভয়ঙ্কর জাদুকরটিকে রূপাকে এখান থেকে নিয়ে যেতে থাকলো আর রূপা চিৎকার করতে থাকলো। জাদুকরীটি রূপাকে নিয়ে তার গুহার ভিতরে চলে আসে। রূপা তার গুহার ভিতরে এসে খুব ভয় পেতে লাগলো। তখন জাদুকরটি বলল,
আজকে থেকে তুই আমার বন্দি, তোকে আমি এখানে বন্দি করে রাখবো। তোকে রেখে আমি সামনের পূর্ণিমার রাতে তোকে আমি বলি দেব, আর তোকে দি বলি দিয়ে আমি খুব শক্তিশালী হয়ে যাব।
তারপর ভয়ঙ্কর জাদুকরটি রূপাকে সেই গুহার ভিতরে বন্দি করে রাখলো। ওইদিকে নাগিন মা তার রান্না শেষ করে রূপাকে খুঁজতে গেল বাহিরে। নাগিন মা বাহিরে এসে রূপাকে খুঁজে পায় না। সে রূপাকে খুঁজতে থাকে।
মা রূপা, মা রূপা, কোথায় তুই মা?
নাগিন মা তার মেয়ে রূপাকে অনেক খোঁজাখুঁজি করতে লাগলো, কিন্তু সে তার মেয়ে রূপাকে খুঁজে পেল না।
তো বন্ধুরা দেখতে থাকো, নাগিন মা কি পারবে তার মেয়ে রূপাকে খুঁজে বের করতে, নাকি সেই দুষ্ট ডাইনিটি রূপাকে বলি দিয়ে সর্বশক্তিশালী হয়ে যাবে? তো নাগিন মা দেখার জন্য পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করতে থাকো। তো ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? গল্পটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমাদের পরবর্তী গল্প তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। নাগিন মা টু খুব শীঘ্রই আসতে চলছে। এই গল্পের দ্বিতীয় পর্ব দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই জুড়ে থাকো। আজকের গল্প এখানেই শেষ, আবার দেখা হবে পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।